আসসালামু আলাইকুম viewers, welcome to food lovers kitchen. আমার আজকের আয়োজনে রয়েছে রেডিমিক্স হালিম দিয়ে সবচেয়ে সহজ ওয়েতে পারফেক্ট হালিম রান্নার রেসিপি। আর এভাবে হালিম রান্না করতে কিন্তু কোনো ঝামেলা নেই, ঝটপট এটাকে তৈরি করে নেওয়া যায়। বাসায় গেস্ট আসলে রেডিমেড এই হালিম মিক্স রান্না করতে পারেন। একবার বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। তো চলে যাই পুরো রেসিপিতে। হালিম রান্নার জন্য এখানে আমি রাঁধুনি রেডিমিক্স হালিম মিক্সটা নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের রেডিমেড হালিম মিক্স ব্যবহার করতে পারেন। এখন আমি প্যাকেটটাকে খুলে নিচ্ছি। আর এই প্যাকেটের মধ্যে দুই প্যাকেট স্যাশে থাকে, একটি হচ্ছে চাল ডাল মিক্স আর একটি হচ্ছে হালিমের মশলা। এখন আমি এই চাল ডালের মিক্সটাকে কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আর এখানে অবশ্যই গরম পানিটা ইউজ করতে হবে। এখন আমি এই পানির সঙ্গে চাল ডালের মিক্সটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দেব 30 মিনিটের জন্য। এখন আমি হালিমের যেই মশলাটা আছে সেটাকে কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে 2 চামচের মতো হালিমের মশলাটা আলাদা করে উঠিয়ে রাখবো, এটাকে আমি পরে ইউজ করব। তো এখন চলে যাচ্ছি আমি মূল রান্নায়। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে তখন দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। এখানে আমি 2 পিস তেজপাতা, 2-3টার মতো ছোটো এলাচ, 2-3টার মতো দারুচিনি, 3টা লবঙ্গ আর 5-6টার মতো গোলমরিচ নিয়েছি। এখন এই গোটা মশলাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের কালার যখন কিছুটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট, 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট। এখন এগুলোকে আমি 30 সেকেন্ডের মতো ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এবার এখানে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হালিমের মশলাটা। হালিমের মশলার মধ্যে কিছুটা লবণ থাকে, তাই অবশ্যই লবণটা বুঝে অ্যাড করতে হবে। এরপর আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি এক্সট্রা কোনো মশলা অ্যাড করব না, কারণ হালিমের মশলার মধ্যেই কিন্তু সব ধরনের মশলা থাকে।
এখন এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন আমার ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব 400 গ্রাম পরিমাণ বিফ। এখানে আমি বিফগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আপনারা বিফের পরিবর্তে চিকেন অথবা মাটন ব্যবহার করতে পারেন। এখন আমি মশলার মধ্যে বিফটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি কোনো পানি অ্যাড করব না, কারণ মাংস কষাতে কষাতেই কিন্তু পানি বের হবে। মাংসটা খুব ভালো মতো রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়ে যায়। মাংসটাকে আমি 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এবার মাংসের মধ্যে আমি দিয়ে দিব গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা চাল ডালের মিক্সটাকে। এবার মাংসের সাথে চাল ডালের মিক্সটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ গরম পানি। পানি অ্যাড করা হয়ে গেলে এটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নেব 5 থেকে 7 মিনিটের মতো। আর এই 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু কয়েকবার এটাকে আমি নেড়ে চেড়ে দেব যেন নিচে লেগে না যায়। তো 7 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আমার বিফগুলো প্রপারলি সেদ্ধ হয়ে গেছে আর হালিমের যে চাল ডাল মিক্সটা ছিল সেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বাগার দিয়ে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন, দিয়ে দিচ্ছি 3-4টার মতো গোটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে সে পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে সরাসরি হালিমের মধ্যে দিয়ে দিব। আর বাগার দেওয়ার ফলে হালিমের মধ্যে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আসে। এখন আমি খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে হালিম মিক্সের যেই মশলাটা আমি উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আবারও এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নেব। এটাকে এই পর্যায়ে নামাতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন এটাকে আমি গরম গরম সার্ভ করে নেব। প্রথমে একটি বোলে আমি হালিম রান্নাটা নিয়েছি। ওপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি জুলিয়ান কাট করে নেওয়া আদা। এরপর দেখা সৌন্দর্যের জন্য ওপর থেকে আমি 3 পিস লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি। তো এরই মাঝে রেডি হয়ে গেল আমার দারুণ মজার রেডিমিক্স হালিম। এই হালিমটা আপনারা 10 থেকে 12 জনকে সার্ভ করতে পারবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম সহজ রেসিপি পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।